রাধে রাধে বন্ধুরা, তোমরা দেখছো Fuler Diary চ্যানেলের নতুন একটি ব্লগ। আমি এখন ঘুম থেকে উঠেছি, আজকে সোমবার কালী পুজো। তো চলো দেখতে থাকো কী কী করি না করি, চলো দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই আমি এই ক্লিপটা নিয়েছিলাম।
से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
এই যে ব্রাশ করছি গাইস, আর আমাকে একটু সাপোর্ট করো। আর আমি জানি না ভিডিওটা কীরকম কী হচ্ছে না না হচ্ছে, ভালো হচ্ছে কিনা আমি ঠিক জানি না, তো আমার পাশে থেকো তোমরা একটু।
গাইস চান টান করা হয়ে গেছে, এখন যাব খেতে। তারপর ব্রাশ করার পর আর তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি, তো চলো খেয়ে নেই।
গাইস আজকে কালী পুজো, তাই নিরামিষই মা রান্না করেছে কুমড়ো ভাতে, তারপর হচ্ছে চোদ্দো শাক ভাজা, পটলের ঝাল। গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি।
গাইস খেতে গেছিলাম, তোমাদের তো বললামই, আর খেয়ে এসে এই যে দাঁড়িয়ে আছি, এবার ঘুমাবো। তো কী কী খেলাম তোমাদেরকে সবই দেখিয়ে দিয়েছি।
গাইস আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আমি চুলটা মুছছি কারণ শুতে যাব, ঘুম ঘুমোতে যাবো দুপুরবেলা। তো এখানে ভিডিওটা এন্ড করছি। আমার একটু পাশে থেকো, ভালোবাসা দিও। রাধে রাধে। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলি।
টাটা।